নমস্কার, আপনারা দেখছেন সবার সাথী সংবাদ।
সাগরিকা দিদি ভাইকে দেখছেন তো, লড়াকু নেত্রী, আমাদের গাজলের গর্ব। চলুন, দ্বিতীয় গান আমাদের। ধসে ফোটা। ওই যে দুটো ফুল দেখছেন?
ভাতা করেছি কম্পালসারি, 60 বছর হয়ে গেলে। আর লক্ষ্মীর ভান্ডার যাদের 500 ছিল এবার 1000 পেয়েছে, আর ট্রাইবেল শিডিউল কাস্টটা 1200 করে পাচ্ছেন। মনে রাখবেন, যার 60 বছর বয়স হয়ে যাবে তার টাকাটাও বন্ধ হবে না। যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন বাঁচবেন ততদিন পাবেন। আপনারাই আমাদের মা, আপনারাই আমাদের আম্মা, আপনারাই আমাদের মাদার, আপনারাই আমাদের সব কিছু চালান। মা না থাকলে সংসার চলে না। কৃষক বন্ধুরা, আপনাদের কৃষক ভাতা 10,000 টাকা করে আমরা দিই। এমনকি যারা সমুদ্রে 2 মাস যেতে পারে না, তাদেরও 5-5, 10,000 টাকা আমরা দেবো বলেছি। দুটো মাস তারা যেতে পারে না। আমরা অঙ্গনওয়াড়িরও 1000 টাকা মাইনে বাড়িয়েছি, আশারও 1000 টাকা বাড়িয়েছি, সিভিকেরও সম্মানিক বাড়িয়েছি, গ্রিন পুলিশেরও বাড়িয়েছি। মে মাসে সরকারি কর্মচারীরা আরও 4% ডিএ পাবেন। মনে রাখবেন, আমরা এইভাবে একটার পর একটা ভিআরপি টাকাও আমরা বাড়িয়েছি। এইভাবে একমাত্র রাজ্য সরকার আমরা 5 লক্ষ টাকার স্বাস্থ্যসাথী দিই। আপনি যে কোনো হাসপাতালে গেলে বিনা পয়সায় ট্রিটমেন্ট পাচ্ছেন স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে গেলে। মোদিবাবু এসে দুঃখ করে বলছেন, "ममता जी, मेरे को आयुष्मान नहीं करने दिया।" हम क्यों नहीं करने दिया, আপনারা শুনে নিন। আয়ুষ্মান যদি করতাম